মাগুরার মহম্মদপুরে অবৈধ বালু উত্তোলনে নদী ভাঙ্গন রোধে উপজেলা নির্বাহী কর্মকর্তার অভিযানে কয়েকজনকে আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। মাগুরার মহম্মদপুর উপজেলায় অবৈধ বালু উত্তোলনের কারণে নদী ভাঙ্গন শুরু হয়েছে। গত রাতে উপজেলার হরেকৃষ্ণপুর গ্রামে হঠাৎ করে নদীর তীব্র ভাঙ্গনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভাঙ্গনের কবলে পড়ে কয়েকটি পরিবার তাদের ঘরবাড়ি সরিয়ে নিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিচ্ছেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে প্রভাবশালী একটি চক্র নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছিল। এতে করে গতকাল রাতে নদী ভাঙ্গনে হরেকৃষ্ণপুর গ্রামের একাংশ মারাত্মক ঝুঁকিতে পড়ে আছে। এই খবর পেয়ে মহম্মদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন, এলাকা ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলেন। পরিদর্শনকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা অবৈধ বালু উত্তোলনের সাথে জড়িত থাকার অভিযোগে কয়েকজনকে আটক করে উপজেলা কার্যালয়ে নিয়ে যান। ইউএনও সাংবাদিকদের জানান, নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য কঠোর নজরদারি করা হবে।
ওই যে চাচাও আছে, হ্যাঁ হ্যাঁ থাক,
এরা না থাকলে এবার আড়াই মারা গেলে
ভাই আমাকে বলতে দিয়ে মারতে এতগুলো কাছের বলে গেল বাহার। আজকে সকালে নিজের ভাই, আপন ভাই বলবো
গরম কাপড় আছে?
গরম কাপড় তো নেই, আমি অসহায়। আমার স্বামী মারা গেছে দশ বছর আগে, আমার পনেরো বছর একটা ছেলে, বাড়ি কিচ্ছু নেই, তারপরে কালকে আমার এই কাকার বাড়ি ভাঙ্গিছে। আমি কালকে নিজে আরো তিন চার বছর আগে আমি সাক্ষাৎকার দিচ্ছি, কোনো কিছু পাইনি স্যার।
আরে আমাকে সবাই ধরে নিয়ে যাচ্ছে,
আমি খুব অসহায়, বাড়ি নেই, ঘর নেই। আমার একটা ছেলে আছে, স্বামী মারা গেছে, আমার কিচ্ছু নাই স্যার, আমি খুব অসহায়।
আপনি এনে আসেন আগে এই জায়গায় আসেন
আপনার নাম কি?
আমার নাম শারমিন।
আপনি কালকে দশটার দিকে উপজেলায় আসেন।
স্যার আমি খুব অসহায়। কালকে আমি চার পাঁচজনের কাছে একটু জমি চাইছি, আমি একটু সাবড়া উঠায় থাকবো, তো আমার কেউ দিইনি।
কালকে দশটার দিক উপজেলায় আসেন।
আমি যদি সমস্যা হয় বিকালে আসেন, আমি
আমি আচ্ছা, আমি আসতেছি, এখনই আসতেছি স্যার।
বিকালে আসেন।
আমি কালকে স্যারেরা বলছি তিন চার বছর আগে আমি এরকম আমাদের বাড়ি ঘর ভেঙে গেছে, আমরা পরের জায়গায় থাকি স্যার, কিচ্ছু নাই, আমরা খুব অসহায় অবস্থায় স্যার। আমার অবস্থা, আমার ভাই ছেলে মেয়ে নিয়ে খুব অবস্থা খারাপ স্যার।
নাম কি?
বাড়িটা কি আপনার নাম ভাই?
এটা হলো আমার আপন স্বাস্থ্য ভাই মারা গেছে অনেক আগে, ওর বিধবা, দুইজনে বিধবা মহিলা।
ওই যে ওই ডেজার লাগে, ওই যে বাড়ি বলে এই বাড়ি বলে বাড়ি বানাবে, এই কানায় কোনো জেনি বাড়ি দিয়ে দেন, আমরা দিয়ে দেবো, তাই কইছে যে দিয়ে দিতে।
একশো জায়গাও নেই।
আরে এটা বাঁধতে দাও, বাড়ি দিয়ে বাঁধতে দাও, ব্যবসা করার এটা বাঁধতে দাও।
আচ্ছা, এখন
বালি এনে বাঁধতে দেবে।
আমাদের তো ব্যবসা করলে টাকা হচ্ছে, আমাদের তো টাকা হচ্ছে না বাংলি।
এই থামেন, এই থামেন, থামেন, এই থামেন, আরে ভাই একটু থামেন।
এখানে কিছুদিন থাকেন, আমরা দেখি মেরামত করার ব্যবস্থা করি, ঠিক আছে? আসেন বিকালে আসেন। আর চিন্তার কিছু নাই, এখানে যারা আছে এরকম ঘটনা ঘটলে আমরা আছি, আপনাদের পাশে আছি। হ্যাঁ ঠিক আছে।
স্যার এই নদী ভাঙনে স্যার প্রতি বছরই আর কি স্যার সরকারি থেকে একটা অনুদান আসে, পঁচিশ কেজি তিরিশ কেজি চাউল বা টাকা পয়সা এইভাবে আসে। তাছাড়া আমি প্রথমত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরে বলছিলাম, উনি একটা আর কি আশি জনের একটা তালিকা দিয়ে উপজেলা স্যারই করছিল স্যার। পরে স্যার ওইটা বলছে যে কিভাবে কি হারায় গেছে, পরে আমি আবার দিছি জিনিসটা, যাতে নদী ভাঙ্গন যারা আছে এই নদীতে অনেকের জমি জমা রয়েছে স্যার। এটি তো স্যার আরো মনে হয় দুই মাস তিন মাস আগে দিছি স্যার। জি স্যার, এখন নদী ভাঙ্গন নালা যাতে পায় এবার স্যার। আচ্ছা আচ্ছা, প্রতিবারই আর কি স্যার এই প্রতি বছরই পায় স্যার।
আপনি অফিসে নিয়ে আসবেন আমার অফিসে, আমি আজকে পাঠিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার দায়িত্ব হ্যাঁ এই যে আমাদের জায়গায় ভাঙ্গিছে, এই যে ঠিক আছে, আপনার দায়িত্ব।
স্যার আমার, ঠিক আছে।
আর আমি আপনাকে কিছু টাকা দিই, এনাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে দেবেন আজকে দুপুরে।
স্যার ও স্যার আমি দিয়ে দিই
না, আমি খাওয়ানোর ব্যবস্থা করে দিচ্ছি। আর আপনারা হচ্ছে আসবেন।
স্যার আর ওই যে লোকজনের নাম দেওয়া হয়েছে স্যার, এদের নদী ভাঙ্গন এদেরকে স্যার প্রতি বছরই চাউল দেওয়া হয় ওই পঁচিশ কেজি তিরিশ কেজি করে স্যার। এইবার স্যার আমরা পাইনি, আমি দুইবার করে স্যার দরখাস্ত দিয়েছি স্যার। পিও পিও পিআই অফিসে স্যার আমার এইটা এখনো লিস্ট পাওয়া।
স্যার, আমি জানি তো আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা থেকে জিআর ক্যাশ আর জিআর তিন চার বছর ধরে বন্ধ আছে স্যার।
ওনাদের খাওয়ানোর ব্যবস্থা খাওয়ানোর ব্যবস্থা করেন।
টাকা দেওয়া লাগবে না স্যার, এটা যাতে উন্নয়ন করা যায় সে পক্ষে করে দেন স্যার। গঞ্জ বাস যাতে আট বাজার বসে সে ব্যবস্থা করে দেবেন।
যে ফাইল করতেছি আমি নতুন আসছি, ফাইলে আছে না?
স্যার ফাইল আছে,
আজকে কি
আছে এই লোকজনগুলোর
মেম্বারের হ্যাঁ, এই ব্যবসাটা দীর্ঘদিন ধরে ওরা ওই মিলন, ওই মিলন তো জানেন যে কয়বারই ডিসি স্যার আসছে, যে কয় ডিসি স্যারই আসছে, এটা সকল জানেন, সব কিছুই জানেন আপনারা। ওই যে আমার বাড়িটা ওই যে বাইরে কোনো রকম আমি বাড়ি একটা বসবাস করি।
আচ্ছা শুনেন, ওনাদের সবাইকে খাওয়াবেন এবং ওনাদেরকে হচ্ছে ইয়াতে নিয়ে আসবেন,
জি স্যার।
উপজেলায়।
অফিসে পাঠিয়ে দিবেন, আসতে হবে না, পাঠিয়ে দিবেন। আর এটা নিরাপত্তা আপাতত আপনার জিম্মা রেখে দিলাম ওই দুটা, ঠিক আছে?
ঠিক আছে,
কাগজপত্র না দেখাইলে খুব কঠিন শাস্তি দিবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।